আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওতে আলোচনা করব তোমাদের এসএসসি পরীক্ষার ইংরেজি প্রথম পত্রের 9 নাম্বার কোয়েশ্চেনের আনসার নিয়ে। এখানে 9 নাম্বার কোয়েশ্চেনের আনসার কিভাবে করবে এবং কিভাবে প্রশ্ন আসবে বিস্তারিত এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। 9 নাম্বার হচ্ছে read the beginning of story, add at least 10 new sentences to complete the story. 9 number হচ্ছে তোমাদেরকে কমপ্লিটিং স্টোরি লিখতে হবে। এখানে একটা স্টোরি দেওয়া থাকবে, যেমন এখানে এক লাইন কিংবা দুই লাইন দেওয়া থাকবে এবং বাকিটুকু তোমাদেরকে পূরণ করতে হবে। এখানে দেওয়া রয়েছে, মনে করো, once there was a king called Midas, he had a lot of wealth but, এরপরটুকু তোমাদেরকে ফিল আপ করতে হবে। এরকম কমপক্ষে 10টা সেন্টেন্সের মাধ্যমে এই স্টোরি তোমাদেরকে ফিল আপ করতে হবে, তাহলে এখানে তোমাদেরকে স্টোরিতে 10 নম্বর দেওয়া হবে। এখন মনে করো এই যে স্টোরিটা আসলো, এই স্টোরিটা তোমার জানা নেই অথবা এই স্টোরিটা তোমার মুখস্থ নেই, তাহলে তুমি কীভাবে আনসার করবে সেটাই এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। যদি তোমার স্টোরি মুখস্থ নাও থাকে তাহলেও তুমি কিভাবে শুধুমাত্র একটা স্টোরি মুখস্থ করবে, এই একটা স্টোরি মুখস্থ করলে তুমি বাকি সম্পূর্ণ যে কোনো ধরনের স্টোরি তোমাদের পরীক্ষায় আসলে শুধুমাত্র সাবজেক্টটা পরিবর্তন করে লিখলেই হয়ে যাবে। একটু পর আমরা তোমাদের বাকি যে সকল 10, 11, 12 নং কোয়েশ্চেনের আনসার নিয়ে আলোচনা করব। সো পরবর্তী এই ভিডিওগুলো পাওয়ার জন্য এবং এরপর তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে, সকল সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.
এখানে তোমাদেরকে জাস্ট একটা স্টোরি দেখিয়ে দিব। এখানে শুরুতে প্রথমে স্টোরির প্রশ্নের মধ্যে দু এক লাইন লেখা থাকে, এই লাইনটুকু প্রথমে লিখবে। লেখার পর এখান থেকে লেখা শুরু করবে, The following story is very pleasant. In this story there is one situation in which character who is chief figure in story. As we come to know through this story, here is suspenses what makes to story entertaining. The story based on a situation which is related to human life. There is some point below the story, all points are essential. তারপর এখানে স্টোরির নামটা লিখবে, প্লেড আউটস্ট্যান্ডিং রোল, তারপর হি অথবা শি, যদি এখানে কোনো ব্যক্তি পুরুষ হয়ে থাকে তাহলে হি, আর মহিলা হলে শি লিখবে। ওয়াজ হাইলাইটেড অ্যাজ এ, এখানে যদি পুরুষ হয় হিরো, মহিলা হলে হিরোইন অফ, তারপর এখানে স্টোরির নামটা লিখবে। তারপর এখানে গল্প অনুযায়ী কয়েকটি লাইন লিখে দিবে। এখানে যে গল্প সম্পর্কে আসবে এখান থেকে 2 থেকে 3 লাইন অথবা 3 থেকে 4 লাইন লিখে দিবে। তারপর লিখবে, The above story was really interesting and it though as for our day to day life, it concluded that above story is apt. আশা করি বুঝতে পেরেছ। এভাবে শুধুমাত্র এই একটা স্টোরি, শুধুমাত্র এখানে স্টোরির নামের পরিবর্তে স্টোরির নামটা লিখে দিবে এবং এখানে মধ্যখানে 2 থেকে 3 লাইন লিখে দিবে নিজে থেকে। এভাবে একটা স্টোরি লিখলে ইনশাল্লাহ স্টোরিতে পূর্ণ নম্বর পাবে এবং তোমাদের সামনে বাকি যে সকল টপিক রয়েছে সম্পূর্ণ টপিকের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।